হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। ভগবানের কৃপায় যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। আমার শরীরটা বিগত দুদিন ধরে খুব খারাপ হয়েছে, একটু ব্লাড প্রেশার বেড়ে গেছে। যাই হোক, দু রাত্রির ধরে আমার একদম ভালো ঘুম নেই। ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা আমার গামলা অর্থাৎ ক্যাথাকুরানিকে নিয়ে। আজকে সে ভিডিওটা কি করেছে যে স্বামীর নাম নাকি মুখে আনতে নেই, কি একটা মানে মানে জোকস অফ the year না? হ্যাঁ সেটাই, সবাই আমার সাথে একসাথে সহমত হবে। কালকে অবশ্য আমি দেখেছিলাম যেখানে ও অ্যাড্রেসটাকে চেঞ্জ করছে। কোথাকার অ্যাড্রেস কোথায় চেঞ্জ করছিস বলছি। হ্যাঁ রে, শ্বশুর বাড়ি তো মানে এখনও অফিসিয়ালি কোর্ট অনুযায়ী সেটা তো বাদকুল্লা। তা বাদকুল্লা থেকে চেঞ্জ কোথায় হচ্ছে, বাপের বাড়ি নাকি ঘনা ঘোড়া রসে? ঠিকঠাক এখনও মানে পরিষ্কার করলি না, বোঝা গেল যে তুই ওখানে উজ্জ্ব রাখলি। আসলে কি বলতো, তোর কন্টেন্টের প্রচুর অভাব। এই ধরনের ক্লিকবেট খেলে তুই কি করতে চাস, তুই মানুষকে অ্যাট্রাকশান করতে চাস, মানুষের দৃষ্টিটা তোর দিকে নিতে চাস, সেটা ভালো করেই বুঝতে পারলাম। এরপরেও আবার কি করবি, যখন ভোটার কার্ডে যখন অ্যাড্রেসটাকে চেঞ্জ করবি, সে অ্যাড্রেসটাকে নিয়েও আবার বলবি যে অ্যাড্রেস চেঞ্জ করলাম। আসলে ব্যাপারটা হচ্ছে তোর কাছে ওই কন্টেন্ট মানে হচ্ছে কিছু বিড়াল ছানা দেখানো আর ওই লুডো খেলা আর রাস্তা রাস্তায় ঘুরে ঘুরে টইটুম, মানে কি বলে ওই রাস্তা রাস্তায় মানে পাড়া ঘোরানি, ঠিক আছে, পাড়া ঘোরানি, মহিলাদের মতো পাড়া ঘোরানো। যাই হোক, সেটার অন্যথায় হবে না, কিন্তু অ্যাড্রেসটা কোথাকার অ্যাড্রেস দিচ্ছিস এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে আজকে তুই ভিডিওটা শুরু করলি কি দিয়ে, সকালবেলায় ঘুম থেকে উঠেছিস, তোর চোখে মুখে সেই ছাপ, ঘুম থেকে ওঠার ছাপ, তুই এখনও চুল খুলিসনি। তারপরে দেখালি আকাশ একদম অন্ধকার করে আছে, কিন্তু গরম ভাবটা কেটেছে, ভালো কথা। তারপরে কি দেখালি, দেখালি হচ্ছে যে তোর টিফিন খাচ্ছিস তুই কি দিয়ে, তুই ম্যাগি দিয়ে। অবশ্য তোর মাঝখানে তারপরে তোর বৌদি আলুর পকোড়া ভাজছিল, তবে তোকে যেভাবে রিপ্লাই দিল সেখানে তো মনেই হলো যে তোকে ঠিকঠাকভাবে পাত্তা দেয় না। আসলে পাত্তা পাবি কি করে, দিনের পর দিন যদি একটি বিবাহিত মহিলা দিনের পর দিন যদি বাপের বাড়িতে পড়ে থাকে, সেখানে কোন বাড়ির বউ মানে কোন বাড়ির ছেলের বউ সেটাকে ভালোভাবে নেয় বলতো? হ্যাঁ, অতীত বিথিদের মতো গেলাম, থাকলাম, দুদিন ঘুরলাম, খেলাম, সেখানে একটা মান সম্মান প্রচণ্ড পরিমাণে উঁচু দরে থাকে। কিন্তু কথা হচ্ছে যে স্বামীকে ছেড়ে দিয়ে, সন্তানকে ছেড়ে দিয়ে এরকম একটা পরকীয়ার প্রশ্ন মাথায় নিয়ে, সেখানে তো বৌদিটা ভালো করে বুঝতে পারছে যে তুই কি কারণে সেখানে বাপের বাড়িতে পড়ে রয়েছিস, সেটাও ভালো বুঝতে পারছে, এতটাও বোকাও নয়। দাঁড়াও বন্ধুরা, একটু চা মুখে দিয়ে নিই।
এতটাও তো বোকাও নয়, ঠিকঠাকভাবে ও তোকে মেনে নিতে পারছে না। যাই হোক, তারপরে কি দেখালি? ও বাবা, তারপরে আবার দেখালি ম্যাগি খাচ্ছিস, কাঁচা পেঁয়াজ উপরে ছড়িয়ে নিয়েছিস। তা ওখানে আবার দেখলাম জলনদীপ বুড়ি তোকে কমেন্ট করেছে যে তোকে নাকি মনে করেছে, জলনদীপ বুড়ির কমেন্ট দেখলাম, কমেন্টে কি লিখেছে, বলছে তুই মনে হয় একটু আর মানে ওই শরীরের একটু মেদ ঝরিয়েছিস, এরকমই ধরনের কিছু ছিল। বলছে কি হ্যাঁ জলনদীপ বুড়ি, দাঁত ফোকলা বুড়ি জলনদীপ, বলছে কি হ্যাঁ তুমি দেখতে পাচ্ছ ওই যে ম্যাগি খেয়ে, তারপরে আইসক্রিম খেয়ে, তারপরে সমস্ত পরোটা, তারপরে রোল, এই সমস্ত খেয়ে দিয়ে প্রচুর রোগা হয়েছে গো, প্রচুর রোগা হয়েছে, এত রোগা হয়েছে বলার মতো নেই, চোখে লাগছে আমাদের কাছে, এত রোগা হয়ে গেছে। দিন রাত বাজা পোড়া, তারপরে হচ্ছে কি ওই সমস্ত ম্যাগি ট্যাগি রোল খাচ্ছে, আর তাকে দেখছে উনি নাকি রোগা হয়েছে, ওয়ার্কআউট করে এক্সারসাইজ করে একটু রোগা হয়েছে। বলছে চোখগুলো কোথায় রাখেন মাসিমা, জলনদীপ বুড়ি কোথায় রাখেন, সামনে রাখেন না পিছনে রাখেন? মনেই হচ্ছে আপনার পশ্চাৎ দেশে আপনার চোখ দুটো থাকে। আর আমি বজ্জাত বুড়ি কোথায় করে, বুড়িটার মুখ দেখলেই আমার ঘৃণা লাগে। মাঝে ওই দালাল বলেছিল না ওটা একটা পাগলি, ওটা একটা মাথা মানে বিকৃত মস্তিষ্ক, খুব সারগানে লেগে গেছিলো, বসে গেছিলো ভিডিও করতে, আমাকে কেন এইভাবে বললে তুমি, তোমার কি আমাকে এইভাবে বলাটা উচিত হয়েছে, তুমি কি করে বললে? যাক গে ধর, এই সমস্ত আলতু ফালতু মহিলাদের মানে সম্পর্কে কথা বলতে আমার বিরক্তি লাগে। যাক গিয়ে তারপরে কি দেখালো, তারপরে দেখালো যে বৌদি কি করছে, পুজো দিচ্ছে। বাহ, বৌদিকে বলছে উলু দিতে, বৌদি এই ঘন্টা দিয়ে পাত্তাও দিল না উলু দেওয়ার কথা। তার মানে এখানে একটা ভালো রকমের ব্যাপার যে আজকে যে বাপের বাড়িতে পড়ে রয়েছে সে বাপের বাড়িতে সত্যিই কিন্তু ওকে কেউ পাত্তা দেয় না। মা রীতিমতো দেখাচ্ছে যে মেয়ে বেলা 12টা 12:30 অবধি বিছানায় শুয়ে আছে, সেখানে ক্যামেরার মধ্যে ভিডিও করে মা ওয়াইটিতে সবাইকে দেখাচ্ছে, দেখো আমার মেয়ে কত বড় নচ্ছার, সে ঘরের কোনো কাজ করে না, এরকম বেলা অবধি ঘুমিয়ে রয়েছে। আবার তার পক্ষান্তরে কি করছে মেয়ে, মেয়ে দেখাচ্ছে মায়ের এখন রিলসের ছোট ছোট শর্টের মানে তারপরে ভিডিওর বাই উঠেছে, মা এখন কচি খুকি হচ্ছে, কচি খুকি এরকম হচ্ছে মা, মেয়েও হচ্ছে কচি খুকি, মাও হচ্ছে কচি খুকি। ঠোঁটে বসে বসে লিপস্টিক, গালে বসে বসে রং চং ভূত সেজে মা বসে বসে ছোট্ট ছোট্ট রিলস বানাচ্ছে, আর মেয়েও ছোট ছোট কুজু কুজু করে কথা বলে কুজু হয়ে গেছে গো কুজু, আমাদের বাচ্চা গামলা, ওর বাচ্চার বয়সের থেকে মা গামলা বেশি বাচ্চা হয়ে গেছে, তাই না বন্ধুরা? হ্যাঁ।
সেখানে মাও পর্যন্ত মেয়েকে আর সহ্য করতে পারছে না। আসলে কি মেয়েটা হচ্ছে কি বলুন তো, কামচোর। মেয়েটা এতটুকু কর্মঠ না, ওই রাত দিন গিলবে টিলবে ঘুরে বেড়াবে আর টাকা দিয়ে দেবে বাপের ঘরেতে, সেই টাকা দিয়ে দিয়ে চলবে। কিন্তু সেটা তো একটা সংসারে যেখানে এতগুলো লোক আছে, তার মা পরিশ্রম করবে, তার বৌদি পরিশ্রম করবে, সে বসে বসে এইরকমভাবে রাত দিন খেয়ে ঘুরে নেচে কুদে বেড়ালে কোন বাড়িতে সহ্য করবে? কোনো বাড়িতেই সহ্য করবে না, যেটা কিনা গামলা দিনের পর দিন দিনের পর দিন করেছে। আর ওফ বাবা, ওর ওই দাদা ভুসকুমড়ো দাদা, ওই ভুসকুমড়ো দাদা তো মানে বোনটাকে দেখতেই পারে না। বোন মানে ক্যামেরার সামনে মানে কেমন করে মুখটা দেখায়, মনে হয় বোনের প্রতি এতটুকু ভালোবাসা নেই, মানে বোনটা যে রয়েছে এখানে বিশাল পরিমাণে দাদার একটা জ্বালা, বিশাল জ্বালা। যাই হোক, গামলার ওখানে কেউ একটা কমেন্ট করেছে যে বাপের বাড়িতে মানে শ্বশুর বাড়ি ছেড়ে কেউ বাপের বাড়িতে পড়ে থাকলে তার মান সম্মান থাকে না, মানে এটা একদম সত্যি কথা। তার এগেনস্টে একজন কমেন্ট করেছে যে কেন মেয়েরা তো তার বাপার সম্পত্তি পায়, সেখানে তার নিজের অধিকারের বলে থাকবে। একদম সঠিক, কিন্তু অধিকার আর মান সম্মান দুটো জিনিস কিন্তু আলাদা, আমাদের একটু ভেবে দেখতে হবে। অধিকারটা আমরা ছিনিয়ে নিতে পারবো, হ্যাঁ আমার অধিকার আছে, কিন্তু মান সম্মান কিন্তু একবার যদি চলে যায় না, সেই মান সম্মানটা কিন্তু ছিনিয়ে নিয়ে আসা যায় না। অবশ্যই আজকালকার দিনের মেয়ে ছেলে মেয়ে দুজনই বাবার প্রাপ্য মানে সম্পত্তির ভাগিদার হয়, কিন্তু সম্মানটার যে ব্যাপার, সম্মানটা কিন্তু ওইভাবে কিন্তু ছিনিয়ে বা আদায় করে নেওয়া যায় না। একটা বিবাহিত মহিলা, সে তার স্বামী, সে তার বাচ্চা, সে তার সংসার ফেলে দিনের পর দিন যদি বাপের বাড়িতে উঠে পড়ে থাকে, তাহলে কিন্তু তার সম্মানটা কিন্তু সত্যিই থাকে না। আচ্ছা যাই হোক, তারপরে তার ব্লগ ভিডিওতে কি দেখা গেল? ব্লগ ভিডিওতে দেখা গেল পুলিশ এসে, ও না, তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া হলো, আলু ভাজা, তারপরে ওই কি বলে পকোড়া কিছু ভাজা ছিল, আলু মাখা, তারপরে হচ্ছে মুসুরির ডাল আর ডিমের অমলেট দিয়ে তারা ভাত টাত খেলো। খাওয়ার পরে সেই আবার লুডো। কেউ ওখানে কমেন্ট করেছে যে এই লুডো খেলার পরিবর্তে তুমি তো একটা বই পড়ছো সেটাও পর্যন্ত দেখাতে পারে। আরে ম্যাডাম, যে আপনি ওখানে কমেন্ট করেছেন আপনার শিক্ষা আছে, ওদের তো ওখানে শিক্ষা নেই, ওর তো কোনো কালচারই নেই। ওদের কালচার হচ্ছে শুধু লুডো খেলা, ছক্কার পুট করা, মানে ধিদিং ধিদাং নৃত্য করা, আর বসে বসে প্রেম প্রীতি করে বেড়া। খাস বাংলা আমার কাছে শোনেন, ওই যে বলে না আরস, আরস কথাগুলো কিন্তু ঠিকই বলে। ওর আবার বই পড়া, বই পড়ার ওদের কালচার আছে, ওরা জানে। সেই সময় ওরা বরঞ্চ ছোট ছোট রিলস বানাবে, কুদু কুদু পানা করে ছোট ছোট করে রিলস বানাবে, ভিডিও বানাবে, ইনস্টাতে ছাড়বে। তারপরে ও বাবা, এখন তো ওর মাও আবার বাবা পরিবার, চক্রবর্তী পরিবার এখন একটা ব্লগার হয়ে গেছে বাবা। ও আর কত কত যে ব্লগারের জন্ম হবে কে জানে। যাকগে, সেটা বড় কথা নয়। যে বলেছেন আপনি বই পড়া, আপনাদের বাড়ির হয়তো কালচার থাকতে পারে, গামলাদের বাড়ির কালচার, ও মা গো মা, আপনি কোথায় আছেন? যারা নাইটি পরে পরে সারা দুনিয়া রাজ্য ঘুরে বেড়ায়, রাস্তায় বেরোলেই শুধু নাইটি, একটা পোশাক হয়ে দাঁড়িয়েছে, জাতীয় পোশাক। মানুষের বাড়ির ভেতরে একটা নাইটি পরে সেটা ঠিক আছে, কিন্তু বাড়ির বাইরে গেলে যে একটা পোশাক, আমাদের শাড়ি হোক বা সালোয়ার কামিজ হোক বা কুর্তি, মানে ওটাকে কি বলে, কুর্তির সাথে হচ্ছে লেগিংস, এই সমস্ত বা ওড়না, এই সমস্ত ওদের ওই সমস্ত নেই। ওদের জাতীয় পোশাক হচ্ছে নাইটি, ওটা নাইটি পরিবার। হ্যাঁ ভালো কথা, ওটা নাইটি পরিবার ম্যাডাম। তারপরে কি দেখালো, বিকালবেলায় বেরিয়ে গেল পুলিশ দেখতে। পুলিশ দেখার নাম করে এর বাড়ি ওর বাড়ি তার বাড়ি ঘুরে ঘুরে বেড়ালো। তারপরে আবার কি দেখালো, আম পড়ে রয়েছে। হা কপাল, লোকের বাড়ির কোথায় কি আম পড়ে রয়েছে, সে আমটা কুড়িয়ে কাড়িয়ে সেটা খাচ্ছে। ছি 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 ছি, কি লজ্জার, কি লজ্জার। মানে এরাই এই সমস্ত পারে, এই সমস্ত পাড়া টলানি মেয়েরা যারা পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ায়, এর বাড়িতে আম পড়েছে ওর বাড়িতে আম পড়েছে, এরকম বসে বসে কুড়িয়ে কুড়িয়ে খায়। ছি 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 ছি, কি লজ্জার ব্যাপার, কি লজ্জার ব্যাপার। সেখানে একজন বলছে সন্দীপের বাড়িতে কত আম, সত্যিই তো তাই, গাছ ভর্তি আম সন্দীপের, আর তার বউ কিনা লোকের বাড়িতে আম কুড়িয়ে কুড়িয়ে খেয়ে বেড়াচ্ছে। ও যাই হোক, তার মাঝে আবার দেখলাম আবার একটা বাড়িতে গেল, সেখানে বিড়ালকে নিয়ে খেলা দেখাচ্ছিল। বাবারে বাবা, কি মানে জঘন্য। আজকে ব্লগ শুরু করেছে, সেখানে হাতে বিড়াল নিয়ে চটকাচ্ছিস। মা গো মা, মানে আমি সত্যি কথাই আমি অ্যানিম্যাল লাভার্স, কিন্তু আমি এইভাবে ওই সমস্ত বিড়াল কুকুর ছানাদের ওইভাবে চটকা চটকি করা এই সদ্যজাত আমি সত্যিই নিতে পারি না, মানে আমার এই সমস্ত ধাঁচে আসেই না। যাই হোক না কেন। ও তার মাঝে আবার কি দেখিয়েছিল, মাঝে ওর মা আবার গাছে ফুল লাগা, মানে ফুল গাছ টুল গাছ নয়নতারার গাছ লাগাচ্ছিল, সেখানে দেখালো যে বিয়ে বাড়ি থেকে দুটো গোলাপ গাছের দুটো গোলাপ ফুলের একটা চারা এনেছিল না, সেটা পুঁতেছিল কিন্তু শুকিয়ে গেছে। হ্যাঁ, ল্যাটার সাথে পুরনো স্মৃতিগুলো আবার মনে পড়ে গেল নাকি? হ্যাঁ, আরে বাবা, ল্যাটার সাথে তো সারা জীবনই তুই থাকবি, তার জন্যই তো তুই তোর শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে এসেছিস। অত দুঃখ পাওয়ার তো কিছু নেই মামুনি, দুঃখ পাচ্ছ কেন? আরে বাবা, দুঃখ পেও না মামুনি, কেন দুঃখ পাচ্ছ? ল্যাটার সাথে গামলায় খেলবে বলেই তো তুমি অত সুন্দর সাজানো শ্বশুর বাড়ি ছেলে ছেড়ে স্বামী ছেড়ে চলে এসেছো। কিসের দুঃখ মামুনি? দুঃখ করে না, দুঃখ করে না, ছোট্ট বাচ্চা মামুনি। যাই হোক, তারপরে কি দেখালো, সন্ধ্যার সময় দেখালো তারা বসে বসে মুড়ি খাচ্ছে। মুড়ি খাওয়ার মাঝখানে তার ঠাম্মি একটা খুব দামি কথা বলেছে। কোথাও কিছু মনে হয় ওরা ভিডিও টিডিও দেখছিল, সেখানে নাকি স্বামীর নাম ধরে ডাকা যাচ্ছে না, সেখানে স্বামীকে ওগো হ্যাঁ গো স্বামী অমুক তমুক, তারপরে মনে হয় কোনো একটা নাম ধরে রেখেছে, সেইটাতে আজকে টাইটেলে দিয়েছে। বাপরে বাপ, স্বামীর নাম মুখে নাকি আনা যায় না। হ্যাঁ, সেই জন্য স্বামীকে কি বলে ডাকতে হয়, বলতে হয় চুল্লু খেয়ে উল্লু হয়ে যাওয়া পাবলিক, চুল্লুখোর। হ্যাঁ, সেটাই সেটাই হচ্ছে কথা। তোর মুখ থেকে আর এই স্বামীর নাম মুখে আনা যায় না, তোর মুখে এটা আর মানায় না রে গাথা ক্যাথা।
মানে গামলা ক্যাথা কুড়ানি তোর মুখে আর মানায় না। আর অত সুন্দর সংসার ফেলে দিয়ে তোর নিজের পেট থেকে মানে জন্ম দেওয়া সন্তান, ঠিক আছে, তোর সেই সন্তানটাকে ফেলে দিয়ে তুই আজকে এই রকমই ধিঙ্গিপানা করে বেড়াচ্ছিস বাপের বাড়িতে। কেউ তোকে পুষছে না, কেউ না, না তোর দাদা, না তোর বৌদি, না তোর মা, না তোর ঠাম্মি, কেউ তোকে পুষছে না। তুই দিনের পর দিন ওখানে পড়ে আছিস। কি লজ্জা, হায় শরম বলে কিচ্ছু নেই। কিন্তু তোর এখন এখানেও শ্বশুরবাড়িতেও, মানে পুরনো শ্বশুরবাড়িতেও ফিরে যাওয়ার তোর আর কোনো জায়গা নেই। কি অসহায় পরিস্থিতি না, তুই আজকে নিজেই অসহায় পরিস্থিতিটাকে তৈরি করেছিস তুই নিজে। আজকে যে তোর এই পরিণতি হয়েছে না, তার জন্য একমাত্র সম্পূর্ণ দায়ী তুই। তুই মানে ওই সুখে থাকতে মানুষের ভূতে কিলায়, তোর আজকে অবস্থা হচ্ছে মানে সেই পরিস্থিতি। তোর মাও পর্যন্ত তোকে ঠিকভাবে চোখে দেখছে না। আসলে কি করবে, যে কাজ করে না, কাম করে না, দিবারাত্র এখানে ওখানে টই টই করে ঘুরে বেড়ায়, নেচে কুদে বেড়ায়, সেখানে তার মা কি করে দেখবে? কেউ দেখতে পারে না। কামচোর মহিলাকে কেউ দেখতে পারে না। আর যে কোনো জায়গায় থাকতে গেলে তাকে কাজকর্ম করে খেতেই হয়। আর এই গামলা চাই আমি টাকা দেব, টাকা দিলেই আমার কেন আমি কাজ করব, এর মনোভাব হচ্ছে এইটাই। সেখানে এর মনোভাবে এর মা বা বৌদি এরা কেউ মেনে নিতে পারছে না। আর বৌদি তো স্বাভাবিক কথা, সে একটা নতুন বিবাহিত মহিলা, সে এসেছে, সে সুন্দর করে তার শ্বশুর শাশুড়িকে নিয়ে স্বামীকে নিয়ে সংসার করবে, সেখানে আবার উঠে এসে জুড়ে বসেছে কে? এই যে বিবাহিত ননদ, মানুষের যেই ননদ নিয়ে ভয় পায়। এমনিতেও কোনো বাড়িতে যদি অবিবাহযোগ্যা, যদি মানে অবিবাহ না, ওই বিবাহযোগ্যা যদি কোনো মেয়ে থেকে থাকে যার এখনও বিয়ে হয়নি, সে বাড়িতে তো মেয়েদের বিয়ে দিতেই চায় না। সেখানে কি, সেখানে এই মেয়েটা বিয়ের পরে এসেই দেখছে যে এই বিবাহিত একটি মহিলা যে কিনা তার বাচ্চা স্বামী ছেড়ে দিয়ে পরকীয়া করবে বলে বাপের বাড়িতে উঠে বসে রয়েছে। সেখানে কে কোন বৌদিটা তাকে সহ্য করবে? কেউ তাকে সহ্য করবে না, কেউ সহ্য করবে না। যাকগে, ভিডিওটা আজকে এখানেই আমি শেষ করলাম। আজকে আমি আমার গণতান্ত্রিক অধিকার হিসাবে আজকে আমি আমার ভোটটা দিয়ে এসেছি। খুব শরীর খারাপই ছিল, যাই হোক তার মধ্যে গিয়েও ভোটটা আমি দিয়ে এসেছি। যাই হোক, তোমরাও আশা করবো সবাই ভোটটা দিয়েছো। ভোট অমূল্য জিনিস, যেটা আমাদের গণতান্ত্রিক অধিকার, সে অধিকার আমাদের মানে আমাদের উচিত আমাদের এগুলো দেওয়ার। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করে, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সাথে। Bye, tata.